বর্তমানে যদি Malaysia র অবস্থার কথা বলি তাহলে খুবই ভয়ানক। বিশেষ করে যারা অবৈধ আছে তাদের জন্য তো একদমই মানে Malaysia থাকাটা এখন অনেক কষ্টসাধ্য। আপনি যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনাকে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে ইমিগ্রেশন ধরতে পারে। আর বর্তমানে শুধু যারা অবৈধ আছে তাদেরকে ইমিগ্রেশন ধরতেছে না, যাদের কাগজপাতি আছে মানে ভিসা আছে, পাসপোর্ট আছে, সব কিছু আছে, এরপরও তাদেরকে ধরতেছে। যেমন আমি যদি আমার কথাই বলি, আমার কাছে পাসপোর্ট আছে, কোম্পানির ভিসা আছে, কোম্পানির সুরত আছে, এরপরও আমাকে তারা ধরে নিয়ে যেতে পারে। এখন অনেকে বলতে পারেন ভাই এরকমটা কেন? এরকমটা হওয়ার কারণ হইতেছে, মনে করেন একজনের ভিসা হচ্ছে কনস্ট্রাকশনের, সে কাজ করতেছে ফ্যাক্টরিতে। আবার একজনের ভিসা হচ্ছে ফ্যাক্টরির, সে কাজ করতেছে কনস্ট্রাকশনে। বা একজনের ভিসা হচ্ছে এক জায়গার এক ডিস্ট্রিক্টের, সে কাজ করতেছে আরেক ডিস্ট্রিক্টে। এরকম ছোটোখাটো কাজের জন্য বা ছোটোখাটো বিষয়ের জন্য ইমিগ্রেশন ধরে নিয়ে যায়। এবং এই বিষয়টা যদি এজেন্ট বা কোনো কোম্পানি যদি এটা হ্যান্ডেল না করে বা তাকে যদি ছাড়ানোর কোনো পদক্ষেপ না নেয়, তাহলে তার হয়তো তিন মাস, চার মাস বা পাঁচ মাস পর্যন্ত নাকি জেল হয়ে থাকে। এটা আমি শিওর না, এটা কম বেশিও হতে পারে, কিন্তু জেল হয়। তো এর জন্য Malaysia র বর্তমান অবস্থা যদি বলি তাহলে খুবই ভয়ানক। আর ইদানিং মানে কিছু এক সপ্তাহের মতো হয়, এই বর্তমানে যেই যেইভাবে রেট দিতেছে এবং যেইভাবে লোক ধরতেছে সেটা বলার মতো না। এজন্য যে যেখানে আছেন Malaysia য় একটু সাবধানে থাকবেন। যদি খুব প্রয়োজন হয় তাহলে বাইরে যাওয়ার চেষ্টা করবেন, যদি প্রয়োজন না হয় তাহলে বাইরে যাওয়ার তো কোনো দরকার নাই।